আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারীর বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চারটা বিষয়, চারটা বিষয় যার মধ্যে থাকবে, এই চারটা বদ অভ্যাস এই যার মধ্যে থাকবে সে হচ্ছে খাঁটি মুনাফিক। চারটা বিষয়ের মধ্যে চারটি বিষয় কি কি? প্রথম নম্বর হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে যে কোনো কিছুর আমানতকে খেয়ানত করা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কথা বললে সে মিথ্যা কথা বলে। তিন নম্বর হচ্ছে কোনো অঙ্গীকার করে ভুলে যাওয়া। আর চার নম্বর হচ্ছে, চার নম্বর হলো যে, চার নম্বরটা হচ্ছে যে কেউ যদি কোনো ঝগড়া বিবাদে লেগে লেগে মুখের ভাষা অশ্লীল ভাষা ব্যবহার করে, তাহলে এই যে আমাদের সমাজে এই চার নম্বর বিষয়টা কিন্তু খুবই খুবই প্রচলিত, যে আমরা দেখবেন যে আমাদের সমাজে যদি কেউ কারোর সাথে বিবাদে পড়ে, ঝগড়ায় পড়ে, মানে মুখের অশ্লীল ভাষা অতিরিক্তভাবে ব্যবহার করে, এটা করা যাবে না। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এগুলো আমাদের অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।